আমরা আল্লাহ তাআলার দরবারে কিভাবে কোন সিস্টেমে দোয়া করব জানার দরকার আছে না নাই? জিকির করুন লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা। মুসলমান ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে শিখিয়ে দিলেন, পড়ুন সবাই, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, তোমরা এইভাবে দোয়া করো, আয় আল্লাহ তাআলা আমার পিতা মাতাকে এবং দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতদেরকে আপনি মাফ করে দেন। প্রথমে মা বাবার কথা বললেন, কি সুন্দর দোয়া শিখিয়ে দিলেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ তাআলা শুধু মাফি করে দেন না, তাদের হিসাব সহজ করে দেন। কন্যা সুবহানাল্লাহ। মা বাবার হিসাব সহজ হইলে, মোমেন মোমেনাতদের হিসাব সহজ হইলে, আমি যে দোয়া করলাম আমার ভাগ্যে আছে না নাই? আছে না? মুসলমান ভাই আমার, আপনি অপর মুসলমানের জন্য দোয়া করলেন, যতগুলো মোমেন মোমেনাত দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে পরপারে কবর জগতে, ওই সকল মোমেন মোমেন মোমেনাত সমতুল্য এক একজনের জন্য এক একটি করে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। এই জন্যই আমরা দুনিয়ার সমস্ত মোমেনদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন কি মা বাবার জন্য নাকি পীর সাহেবের জন্য আগে, বড় হুজুরের জন্য আগে, এমপি মন্ত্রীর জন্য আগে? আগে আল্লাহ তাআলা বললেন রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহু আকবার বলুন। মুসলমান ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর একটা আয়াতে কারিমার ভিতরে কেমন করে দোয়া করবেন শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বললেন বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার কাছে চাও, দোয়া করো, চাও, আর আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়াগুলোকে কবুল করে নিব। চাইবো কার কাছে? রাজি আছে তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখান, চাবো আজ থেকে আল্লাহর কাছে। আল্লাহ তোমার এই বান্দা বান্দির হাতগুলোকে কবুল করে নাও। সকলে বলুন আমিন। এরা আজকে ওয়াদা করলো, দুনিয়া কোন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার এদের কাছে চাবে না, যা দরকার সরাসরি তোমার কাছে চাবে। আল্লাহ তোমার দরবারে ফেরেশতাদের দ্বারা আজকের হাতগুলোকে কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের ময়দানে আজকের সাওয়াটা দুনিয়ায় পুরা করে দিও, আর কিয়ামতের কঠিন মুসিবতের সময় এদেরকে তোমার আরশের নিচে ছায়া দিও। সকলের জবান খুলে বলুন আমিন। হাত নামান। মুসলমান ভাই আমার, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। কন্যা সুবহানাল্লাহ। অনেকেই বলে দোয়া নাই। আচ্ছা দোয়া নাই বলো কেন? চাইবা আল্লাহর কাছে, নিষেধ করো কেন? কার কাছে চাইবা? আল্লাহর কাছে না চাইলে কার কাছে চাইবা? কেন নিষেধ করো? তোমার অসুবিধা কোথায়? হ্যাঁ, হাম তো দেনে কে তো তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে ও সে তো বেজার হ্যায়। আল্লাহ বলে বান্দা আমি তো তোমাদেরকে সব সময় দেওয়ার জন্য তৈয়ার, কিন্তু তোমরা যারা আমি আল্লাহ তাআলার কাছে না চাও, আমি আল্লাহ তাদের প্রতি বেজার। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার, কি বলে, আর আল্লাহ তাআলার কাছে চাইলে তিনি খুশি। কন্যা সুবহানাল্লাহ। এই এমন আল্লাহ দুনিয়ার অন্য কোনো জাতি পায় নাই, পাইছে মুসলমান। কথা বলে ঠিক কিনা? দুনিয়ার কোন জাতি বলতে পারে না আল্লাহ, শুধু মুসলমানেরাই বলতে পারে আল্লাহ। কেমন আল্লাহ পাইছি! এই যে কত পাপাচার করে সাথে সাথে ঘাটটা টিকটা ধরতো, ছোটার কায়দা ছিল, কিন্তু আল্লাহ মাফ করে দিয়েছেন। মুসলমান ভাইয়ের আমার, সেই আল্লাহর কাছে চাইবে না তো খাজা বাবা গাজা বাবার কাছে চাইবে? স্বয়ং রব যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সেই মহান মাবুদের কাছে চাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? মুসলমান ভাই আমার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভেতরে আরো একটি আয়াতে কারিমার মাধ্যম দ্বারা শিক্ষা দিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা তোমরা কেমন ভাবে দোয়া করবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা পড়ো, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়ুন সবাই, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা শৈশবকালে আমার মা বাবা যেমন করে আমাকে লালন পালন করেছে, ঠিক আপনি তেমনই তাদেরকে লালন পালন করুন। কোথায়? কবর জগতে। কোথায়? এই জন্য আল্লাহ তাআলা কত সুন্দর করে শিখিয়ে দিলেন, তোমরা দোয়া করো, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলার জন্য এইভাবে আমাদেরকে দোয়া করার মতো সুযোগ করে দেন। সকলে জবান খুলে বলুন আমিন। আর একটু আওয়াজ বাড়িয়ে দে বলুন আমিন। মুসলমান ভাই আমার, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে চাইতেন, দোয়া করতেন। সেই নবীর সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতর সার্টিফাই করে গেলেন, ঘোষণা দিলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। হে নবী, আপনার পিছন জিন্দেগি এবং সামনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সেই নবী যদি আল্লাহ তাআলার কাছে চায়, আমি কি মরল হইছি? আমার কত শক্তি আছে? আমার শক্তি আছে? মুসলমান ভাই আমার, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতর বলেন, রহমানের বান্দা তো তারাই, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তো তারাই যারা জমিনে অহংকার করে, গৌরব করে, ফখর করে চলে না, বরং নরম মেজাজে, নরম ভাবে, নম্র ভদ্র ভাবে আস্তে আস্তে করে জমিনে চলাফেরা করে। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে অহংকার করা যাবে? আমার ভাষা বুঝতেছেন তো? অসুবিধা আছে নাকি কিরসা কাহিনী গাবো? দরকার আছে? আমরা তো গ্রামের লোক, শুধু কিরসার পাগল, কিন্তু এত সুন্দর কিতাব দিছে, বলে ও সূক্ষ্ম মুন্সি, আমি তো কিরসা গাবো, কারণ আমার সালান তো কম। কি কর, সালান লাগে না, কোরআনের কথা বলতে সালান লাগে না। দোয়া করবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাই আমার, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ তাআলার কাছে চাইতেন, আল্লাহ তাআলা আপনি আপনার পক্ষ থেকে এমন রহমত দান করুন যার দ্বারা আমার কলবটা হেদায়েত পেয়ে যাবে। যিনি রাসূল তিনি যদি আল্লাহ তাআলার কাছে এইভাবে চান, আমার আপনার দোয়া নাই, দোয়া করা যাবে না, এইটা বলার দরকার আছে? আরো জোর বলেন আছে? মুসলমান ভাই আমার, গভীর মনোযোগ। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুল গাদাবা ফাইন্নামা জামারাতুন আলা কলবি ইবনি আদম, রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলমান ভাই আমার, আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রাগ থেকে বেঁচে থাকো, ক্রোধ থেকে বেঁচে থাকো, কেননা ক্রোধ হলো, রাগ হলো আদম কলবের ভিতরে একটি জ্বলন্ত আংরা।